নমস্কার, Jijnasa-তে আপনাদের সকলকে স্বাগত। আর সাবস্ক্রাইবার বাটনের সাথে সাথে প্লিজ বেল আইকনটা প্রেস করে দিন, এতে আমাদেরও লাভ, আপনাদেরও লাভ। যাই হোক, আজকে একটু কলেজের বিষয়ে আলোচনা করি। রিসেন্টলি কলেজে ফান্ডামেন্টাল ডিউটিস সম্পর্কে পড়াচ্ছিলাম, আর্টিকেল ফিফটি ওয়ান এ। তো এটা পড়াতে পড়াতে যখন ফান্ডামেন্টাল ডিউটিসগুলো বোঝাচ্ছি, আমার একটি স্টুডেন্ট উঠে দাঁড়িয়ে প্রশ্ন করলো যে ম্যাম, আমরা তো ফ্রিডম স্ট্রাগল দেখিনি এবং এত বছর হয়ে গেছে ফ্রিডম স্ট্রাগল, তো আলাদা করে এখন এই ন্যাশনাল অ্যান্থেম, ন্যাশনাল ফ্ল্যাগ বা ফ্রিডম ফাইটারদের সম্পর্কে জেনে আমরা কি করব? হয়ে তো গেছে, যেটা পাস্ট সেটা পাস্ট হিস্ট্রি, বরঞ্চ এখন আমরা অনেক বেশি টেকনিক্যাল নলেজগুলো শিখলে সুবিধা হবে। কথাটা পুরোটা ঠিক, পুরোটা ভুল, আমি সেই সব বিচারে যাচ্ছি না। তো আমার মাথায় এটা কাজ করলো, আমি ওকে এইভাবে বলার চেষ্টা করলাম, আপনারাও একটু ভাবুন, আমি জানি না ঠিক না ভুল। আমরা ফ্রিডম স্ট্রাগল যেটা ছিল সেই সময়ও কিন্তু তারা এটা ভাবতে পারতেন, মানে যারা ফ্রিডম স্ট্রাগল করেছেন তারাও কিন্তু এটা ভাবতে পারতেন যে দেশ ইংরেজরা শাসন করছে কি করছে না, আমাদের তাতে কি যায় আসে, আমরা আমাদের কাজটা করি, আমাদের কাজকর্মগুলো সেরে আমরা আমাদের মতন চাকরি বাকরি করি বা ব্যবসা করি, হয়ে গেল। কিন্তু তারা কিন্তু সেটা করেননি। তারা কিন্তু এই যে ফ্রিডম স্ট্রাগলটা করেছিলেন, তারা যে সফলতাটা পেয়েছিলেন তার ফলটা কিন্তু তারাও ভোগ করেনি। তারা শুধু তাদের কাজটা করে গেছিলেন, এই কমপ্লিট স্ট্রাগলটা তারা করে গেছিলেন। এবং আমাদের ফ্রিডম স্ট্রাগলার যারা ছিলেন, শহীদ যারা ছিলেন, তাদের মধ্যে খুব সামান্য মানুষই কিন্তু স্বাধীনতাটাকে অনুভব করতে পেরেছিল বা স্বাধীনতাটাকে নিয়ে বেঁচেছিল। তাহলে তারা কাদের জন্য করেছিল? করেছিল ডেফিনেটলি আমাদের জন্য, মানে পরের জেনারেশন। তাদের ওই স্ট্রাগলের ফলটা তো আলটিমেটলি আমরা ভোগ করছি। তাই আজকে যদি আমরাও আমাদের প্রপার ফান্ডামেন্টাল ডিউটিসগুলোকে পালন করতে পারি as a citizen of India, তাহলে তার ফলও ভোগ করবে কিন্তু আমাদের পরের জেনারেশন। আজকে যদি ওই ফ্রিডম স্ট্রাগলাররা ভাবতেন যে কি হবে, এত কষ্ট করে কি হবে, আমরা তো হয়তো এগুলো ভোগ করতে পারবো না, তাহলে কিন্তু আজকে আমরা এই স্বাধীনতাটাকে অনুভব করতে পারতাম না। ভারতবর্ষ আজকে এক স্বাধীন স্বতন্ত্র দেশ হতে পারতো না, বা আমরাও স্বাধীন স্বতন্ত্র দেশের নাগরিক হতাম না। তো এই ভাবনাটা এই জেনারেশনের বা আমাদের জেনারেশনের মধ্যেও আসা উচিত যে আমরা শুধু নিজেদের স্বার্থটুকু না ভেবে আগামীর জন্য যেটুকুনি আমাদের কর্তব্য বা করার সেগুলো যদি করি, অর্থাৎ আমাদের ফান্ডামেন্টাল রাইটসগুলোকে যদি পালন করি, তাহলে আগামী পৃথিবীটা বা ভারতবর্ষের পরের জেনারেশন, ফিউচার জেনারেশন একটু আনন্দে, শান্তিতে এবং সুন্দর আবহাওয়ায় বেঁচে উঠতে পারবেন। আপনারা একটু ভাবুন, আমরাও ভাবছি, এবং এই বিষয়ে চর্চাটা আরেকটু হোক। নমস্কার, Jijnasa-র সাথে জুড়ে থাকুন।